হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখবো প্যানেল চাদরগুলো যেগুলো রেডিমেড তৈরি করা আছে।
একদম রেডি করা, যেগুলো প্যানেলের মধ্যে আজকে রেডি করা বেডশিট আমরা দেখব, যেগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যেগুলো দেখেন কত কোয়ালিটি সম্পন্ন, এটার সাথে দুইটা সেম দুইটা বালিশের কাভার হবে, অনেক সুন্দর।
চাদর যেরকম আছে, যে দেখেন দুইটা করে বালিশের কাভার সেম ডিজাইন আছে।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলোর দামও আমরা বলে দিব, আমরা খুলে খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এই সাদাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে থাকবে ভাইয়া প্যানেলের? এগুলো যেটাই নিবে 850 টাকা আছে।
এগুলোর দাম থাকবে 850 টাকা, যেইটা নেবেন 850 টাকা পিস। সাথে দুইটা করে বালিশের কাভার সহ থাকবে এগুলো।
এগুলো যেটাই নেবেন 850 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি, যেগুলোর দাম থাকছে খুবই কম। এগুলো অনেক পেজে তারপর ভাইয়ারা হাতে সেল করে হাজারের উপরে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকায় মাত্র।
আমরা হাজারের ওপরে সর্বনিম্ন বিক্রি করতেছি।
অনেক কালার আছে দেখেন, সব কালারই সুন্দর। যারটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ
আর একটা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনারা দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলো।
নিতে পারেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 2-3টা পর্যন্ত কালেকশন আপনারা নিতে পারবেন, তাই একদমই মিস করবেন না। অনেক সুন্দর দেখেন, যেটাই নেবেন খুবই সুন্দর। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। প্যানেলের এগুলো দেখবেন অনেকেই বিক্রি করে 1100 1200, হ্যাঁ অনেক দাম দিয়ে সেল করে।
অনেক পেজে দেওয়া আছে আপনি 1050 টাকা, 1450 টাকা, কিন্তু কাপড় কোয়ালিটিগুলো কিন্তু সেম হবে।
কাপড় কোয়ালিটি কিন্তু সেম হবে, এখানে দামে আপনারা কমে পাচ্ছেন, আর ওখান থেকে নিলে কিন্তু অনেক দাম দিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে ডেলিভারি চার্জ সহ আপনাদের 1000 টাকা পড়ে যাচ্ছে। 850, যেটাই নেবেন 850 টাকা। আপনি যদি কালার বুঝতে না পারেন ভিডিও কল দিবেন, ভাইরা ভিডিও কলে আপনাদেরকে দেখায় দিবে। এর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 850 টাকায়। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, দেখেন মাত্র 850 টাকা। এটা শেষ, তাই না? আচ্ছা, রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।